হুমা, একটা বড় মাছ বলক দিছে এখানে।
এই হ্যাঁ, বললাম না ওটা এই
মারা যাচ্ছে না
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
এই যে একটা এ ব্যাং, ওমা এই একটা পুঁটি মাছ, এই পুঁটি মাছ পড়েছে দুটো তিনটি।
না না, এই
এই তো মাছ, এই দেখো, এই একটা পুঁটি মাছ।
আচ্ছা, ধুতি ধুতি আবার ওটা দাও।
না না। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, ওদিকে মায়ের হাতে জাল আর আমি কিন্তু হাঁড়ি নিয়ে এখন চলে যাব খালে। মানে ঠিক মাদের ওই পেছনে যে খালটা রয়েছে, এই পেছনের খালেই কিন্তু মাছ ধরবো। তো সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। তাহলে কি যাওয়া যাক নাকি? চলো, বেশি কথা না বলে যাই।
কি এখন যেতে পারে
মানে পাকে বেঁধে যাচ্ছে।
জলে মারা যাবে
দেখেছো মাছ লাফাচ্ছে, দেখেছো? হ্যাঁ,
মা
মারো মারো, এখানে টেনে কেমন মারো। জল দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি।
ভোলা ভর্তি মাছ তো না জানি তোমার মারে কেন বাসন তো কলে নামাই।
ও মাছ পড়ছে, দেখি উঁচু করা, দেখি উঁচু করা যাচ্ছে না। এখানে কিন্তু বেশি পাকও নেই।
আমি খেলবো
কাটা, ও একটা মাছ মরা দিয়েছে দেখো।
একটা ওই
হুম হুম, ই পুঁটি মাছ, পুঁটি মাছ, টানো টানো টানো।
আর খেলা না থাকলে মাছ এই যে মাছ লাগে, তাই এত কাটা ছোলা করলি মাছ কত।
ছোট ছোট পুঁটি মাছ।
আরে ফুড়িয়া কাটা করে
এতে ঘন জাল হলে বলো। ওমা, ওই ফাঁকা জায়গায় দূরে গিয়ে একটা টেনে মারলে হতো না?
ওদের ওই কানায় যেতে
চলো যাই, হাঁড়িটা নিয়ে যাবো না?
না, ঝাড়বো ওখানে ওখানে
হাঁড়ি নিয়ে গেলে ভালো হতো না?
হবে নাকি?
আসো।
এইখান থেকে একটা স্যান্ডেল না।
এই দেখো, এই যে দড়ি টাঙানো রয়েছে, এখান থেকে কিন্তু সবাই জাল পাতে। না না বাপে, হাঁড়িটা ধরে না।
হ্যাঁ দাঁড়া।
হ্যাঁ,
হ্যাঁ,
জলে দাঁড়িয়ে কেমন মারা গেল না? না
তুলে দিয়ে তুলে দিয়ে তুলে দিয়ে
দেখো কতটা জলে কিন্তু কেমন মারা হচ্ছে,
জলে খামন মারা যায় না,
যায় না না?
আর পা পুরো মানে মাছ দেখিয়ে তারপর তো মারলো লিভারে।
কই দেখি, কি গো মাছ পড়ছে না কেন?
আরে এত
ও মা, এখানে তো মাছ হচ্ছে না, তো ওইখানে যাবে নাই? এই যে দেখো হাঁড়ি নিয়ে পুঁটি মাছ পড়েছে।
এই তো একটা পুঁটি মাছ।
বাবারে, তো বড় পুঁটি মাছ তো।
আরে পুট্টু এত সেলা থাইলে হয়
দা দা দা, মাছটা যেন পড়তে দেখো, বড় সাইজের পুঁটি মাছ।
ওইখানে ওরা টান
জাল টানে না তো এইখানে টানবে নাই?
এখানে টান তুলে যা, ওখানে তুলে যা, জল টান যদি পড়ে এখানে হয়তো জল বেশ
এখানে টানলে মাছ হবে না না? কোথায় জল বেশি?
ভর্তি
মারো মারো,
এখন
এখন আর গেলে ওদের সঙ্গে খুঁজে পাওয়া যাবে না। হ্যাঁ পড়েছে।
চল এবার পুকুরি দেখ।
পুকুরে মাছ হবে তো? কি হলো? চলো চলো এদিকে চলো, এসো বাপে এসো। এই বাঁশগুলো মা তুলে দিলে হতো, দেবো নাই? ওরে বাবা, ব্যাং লাভ দিচ্ছে, আর পুকুরে তো পানা পুরো ভর্তি। ব্যাং নাকি? কই কই মাছ নিয়ে এসছো? কত বড় কত বড় কই মাছ?
ওই মাছ
এই যে দেখি, বাবারে চলে যাচ্ছে। দেখেছো কই মাছ পড়েছে কত বড়? মা এখানে ঘা দিচ্ছি বুঝেছো?
একটা মাছ আছে, দাও দাও মারো। হাইয়ারে মাছ, হাইয়ারে হাইয়ারে দাদা দুনিয়া।
ডাঙায় তুলো।
মা, কি মাছ তুই তোলায়!
ওরে মাছ আছে এতে।
হ্যাঁ গো, বিশাল মাছ। ইস, ওই জাল কেমন মেরে চাপা দিতে হতো। হ্যাঁ দাঁড়া, আস্তে আস্তে। ওই একটা মাছ পড়েছে, এ দুটো পড়েছে,
এই তো
দেখেছে? সেই এ মাছ পড়েছে, পাঙাশ মাছ পড়েছে। এই যে, এই যে দেখো পাঙাশ মাছ, আরেকটা।
এই একটা,
দাঁড়া দাঁড়া, পাঙাশ ট্যাংরা। এই যে, এই হাঁড়িটা দাও বাপি, হাঁড়িটা দাও। তো এই যে দেখো দুটো দুটো পাঙাশ, একটাও কিন্তু ছাড়া হবে না কিন্তু। এই যে, ঠিক আছে না, কেমন মারা জাল চাপবো। এবারে কিন্তু এই দিকটা ঘা দেবো, আর ঘা না দিলে কিন্তু একটাও মাছ পড়ছে না।
এ বুড়ি এ বুড়ি এ বুড়ি ওই ধারে দিয়ে রাখ,
না, ওই দিকটা ঘা দিয়ে নিয়ে এসে। দাঁড়া,
সব ওই ধারে ছিল। এবার মারো মারো মারো।
এইবার মারো। এবার মনে হয় মাছ পড়িনি বোধ কোনো
খুব
আচ্ছা, একটা কাঁকড়া টাকড়াও পড়ছে না।
আর কাংড়া
ওই কাকা চল দিন বুড়ি, ওটা যাবে বুড়ি, ওটা তুলে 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 আনলে তুলে।
হ্যাঁ, ওইটা তুলে দেবো।
হ্যাঁ
আমার
না না না, এবার মারো,
ও কাঠ ভাড়া আছে।
তুমি সরো, তুমি সরো,
সরে যা,
আমি ওইখানে যাবো। আইসি কেন? বাঁশ বেডে বুড়ে বলো।
দাঁড়া।
ও বাবা,
হুমা, একটা বড় মাছ ও লোক দেশে এখানে।
এই হ্যাঁ বললাম ওটা এই
দোষ, ও জালে আছে কিনা বুঝতে পারতিনি, হুড়ুস করে উঠেছে আমার হাতে।
হ্যাঁ আচ্ছা এই বললাম মাছ পড়ে
বড় শোল মাছটা সবে ওইটা।
গাড়ি হবে। আমি বললাম মাছ উইয়েছে, তোরা
তুই জাল ধরতেছিস?
না না, আমি ধরতে না, আমি ওইটুকু লাফ, এর মধ্যে লাফাচ্ছি কিন্তু।
আস্তে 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 আস্তে
এ ব্যাং, ওমা এই একটা পুঁটি মাছ, এই পুঁটি মাছ পড়েছে দুটো তিনটে।
হ্যাঁ না,
এইবার মাছ তুলে আমি বললাম জালে
এই দেখ,
এই তো মাছ, এই দেখো, এই একটা পুঁটি মাছ।
ধুতি ধুতি আবার ওটা দাও।
না না, এই যে এই একটা পুঁটি মাছ।
ওই আর ভাসতে হলো সকালবেলা খুব তেলা নিয়ে মুড়ে তো যাচ্ছে।
এই যে দেখো, ঠিক আছে মাছ দেখো শুধু।
আর ওই একটা
এই না, এটা ব্যাং পড়েছে। এই যে, এই শালা।
ওটাও না, ওটা এই আরো চলে গেছে এত
বড় মাছ তুলে
হ্যাঁ গো, এরকম একটা গোলপানা মাছ পড়লো, মানে স্লিপ।
ওটাই বলে দে
তো বন্ধুরা একটা মাছ কিন্তু একটা ছাড়িয়ে গেছে আমার হাত থেকে।
গেলাস
তো ওইগুলো এইরকম বড়
ওইটা বড় মনে হয় শোল মাছ টাছ হবে হয়তো।
গেলাস গেলাস কাপটা ছিল মারা রাখো না
হ্যাঁ
হুম হ্যাঁ, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া,
এই যে একটা, হ্যাঁ
ওখানে দাঁড়া।
এইখান থেকে ঘা দেবো।
তুই কোথায় ঘা দিচ্ছি বলিস তোর?
বাবারে,
এই দেখ, এই তুই উপরে ওই কোনায় যা, ওই কোনাতে এইদিকে আসবি।
কি? হ্যাঁ
আহা গড়িয়ে গেল।
হ্যাঁ এ আর বেশ কেন এবার মাছ পড়ে।
দাঁড়া, একটু জাল চাপিয়ে দিন দেখি এরকম করে করে।
হ্যাঁ টাকে মার চাবি নে মা, ফাঁকি কাটা
এবারে পড়েছে বলে মনে হচ্ছে না, পড়েছে দেখা যায়
না না পুলিশ দেখছে দেখতে পাচ্ছি।
পা দিয়ে লাথি মেরে ফেলে।
না, না পা চল যাচ্ছে জালের উপর।
হ্যাঁ।
তো বন্ধুরা আমাদের কিন্তু মাছ মারার পর্বটা কিন্তু শেষ করছি। আর এই যে দেখো মা এখন জাল মানে রোদে মেলে দিচ্ছে। আর এই দেখো মাছ হয়েছে, এখানে দুটো পুঁটি মাছ হয়েছে, একটা কই মাছ, দুটো পাঙাশ ট্যাংরা। তো মোটামুটি আমাদের কিন্তু এক সাজের মাছ কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, এখন স্নান দান করে আসবো। আর পাকে তো পুরো বুঝতেই পারছো কি অবস্থা হয়ে গেছে। তো স্নান দান করে খাওয়া দাওয়া করবো। আর মায়ের কিন্তু আগে থেকে রান্না করা রেডি, তো কি রান্না করা সেটা খাওয়ার সময় তোমাদেরকে বলবো। তো চলো এখন যাই, এখন স্নান দান করে নিয়ে আসি। বন্ধুরা এই যে স্নান দান করে চলে এসেছি, আর একেবারে রান্নাঘরে কিন্তু চলে এসেছি। এই যে মা ওখানে বসেছে, আমার বাপি বসেছে, আর এই আমি। দাও তরকারি দাও, দুটো ভাত খেয়ে নি। তাহলে দুটো ভাত খেয়ে নি। মা রান্না বান্না করে তারপরে কিন্তু আমরা মাছ ধরতে নেমেছিলাম। আর এটা হচ্ছে পোলট্রি মুরগির মাংস। রান্না তো দারুণ হয়েছে মা, টমেটো দেওয়া হয়েছিল না, দারুণ টেস্ট হয়েছে। পা খেতে কিন্তু খুব পছন্দ করি। তো বন্ধুরা চলো তাহলে খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা সঙ্গে থাকবে। আর আশা করছি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখতে থাকবে।